হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব 2024 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ সবার আগে কীভাবে দেখবেন। তো ভিউয়ার্স, আপনি হয়তো বা 2024 সালে এসএসসি পরীক্ষার্থী, আপনি আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে হয়তো বা সবার আগে দেখতে যাচ্ছেন। তো কীভাবে দেখবেন সেই সম্পূর্ণ প্রসেসটাই থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কীভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে সবার আগে দেখতে হয়। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটু প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট দেখার জন্য আপনাদেরকে সোজা চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে, আপনারা সোজা সিম্পলি সার্চ করে দিবেন SSC result 2024, SSC result 2024 এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপটার লোগোটা আপনারা দেখে ভালো করে ইনস্টল করে নেবেন। অ্যাপটার লোগোটা আপনারা দেখুন, অ্যাপটার লোগোটা দেখে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার অলরেডি ইনস্টল আছে তাই আমি এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে ভিউয়ার্স। এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে, দেখুন কলেজ ভর্তি এবং ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড ভিত্তি, অন্যান্য তথ্য, এবং উপরে দেখুন একটা অপশন রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এসএসসি রেজাল্ট। এই এসএসসি রেজাল্টটা দিয়ে ক্লিক করে আমরা মূলত আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা মার্কশিট সহ সবার আগে দেখব, কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছি এবং কী কী পরীক্ষা সব কিছু দেখতে পারবো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটা নোটিশ চলে এসেছে, দেখুন 12 মে তারিখ সকাল 11টায় কিন্তু আমাদের রেজাল্টটা প্রকাশিত হবে, এসএসসি পরীক্ষার রেজাল্ট 2024 সালের। তো এখান থেকে আপনারা এসএসসি রেজাল্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লোজে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি যদি চান যে আমি SMS এর মাধ্যমে রেজাল্টটা দেখব, তাহলে এখান থেকে আপনারা SMS রেজাল্টটা একটা ক্লিক করে দিতে পারেন। আর আপনি যদি চান যে না আমি SMS এর মাধ্যমে দেখব না, সোজাসুজি ফোন নাম্বার দিয়ে দেখব অনলাইনের মাধ্যমে, তো এখান থেকে আপনারা দেখতে পারেন বোর্ড সার্ভার মার্কশিট সহ। তো এখান থেকে আমি বোর্ড সার্ভার মার্কশিট সহ একটা ক্লিক করে দিলাম। এখান থেকে বিভিন্ন বোর্ড চলে আসবে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বিভিন্ন বোর্ড চলে আসবে। আপনি কোন বোর্ডের পরীক্ষার্থী সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী হন তাহলে ঢাকা দিয়ে দিবেন, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, যশোর হলে যশোর দিয়ে দিবেন, রাজশাহী হলে রাজশাহী, বরিশাল হলে বরিশাল, সিলেট হলে সিলেট, কুমিল্লা হলে কুমিল্লা দিয়ে দিবেন, দিনাজপুর হলে দিনাজপুর, ময়মনসিংহ, মাদ্রাসা, টেকনিক্যাল। এখান থেকে আপনারা একটা সিলেক্ট করে নেবেন যেটা আপনাদের বোর্ড। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখার জন্য টেকনিক্যাল দিয়ে দিলাম।
টেকনিক্যালি ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রত্যেকটা বোর্ডে ক্লিক করলে এরকমই ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন web based result publication system for education boards, GSC, GDSC, SSC, দাখিল, HSC, Alim and equivalent examination. তো এটার মাধ্যমে কিন্তু আমরা এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবো। তো এখান থেকে দেখুন পরীক্ষার নাম, পরীক্ষার নাম এখান থেকে আপনারা দিয়ে দিবেন এসএসসি দাখিল সমমান, এখানে ক্লিক করে দিবেন। এবং দ্বিতীয়ত রয়েছে পরীক্ষার সাল, এখান থেকে আপনারা অবশ্যই 2024 দিয়ে দিবেন। তো এখান থেকে নিচে দেখুন আরেকটা অপশন রয়েছে, দেখুন বোর্ডের নাম, বোর্ডের নাম আপনারা দিয়ে দিবেন, আর যে বোর্ডের পরীক্ষা দিয়ে সেটা এখান দিয়ে দিবেন। আমি এখান থেকে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা আপনার যেটা সেটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখুন আরেকটা অপশন রয়েছে, দেখুন ফলাফলের ধরন, এখান থেকে ফলাফলের ধরন, এখান থেকে আপনারা অবশ্যই একক বিস্তারিত ফলাফলের এটাতে একটা ক্লিক করে দিবেন। একক বিস্তারিত ফলাফল এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, একক বিস্তারিত ফলাফল এটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন পরীক্ষার রোল নম্বর ইংরেজিতে, মানে আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে আপনারা আপনাদের রোল নাম্বারটা দিয়ে দেবেন। অ্যাডমিট কার্ডটা দেখে ইংরেজিতে অবশ্যই লিখতে হবে। তো এখান থেকে আমি একটা রোল নাম্বার দিয়ে দিলাম, আপনাদের রোল নাম্বারটা দিয়ে দেবেন সঠিকভাবে। সঠিকভাবে না দিলে কিন্তু আপনাদের রেজাল্টটা কিন্তু আসবে না মার্কশিট সহ। তো এখান থেকে দেখুন পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে, আপনাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রত্যেকেরই থাকে, অ্যাডমিট কার্ডের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারও থাকে। তো এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার একটা দিয়ে দিবেন, এখান থেকে অবশ্যই একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে নিরাপত্তা চাবি 4 অঙ্কের ইংরেজিতে, মানে একটা কোড লিখতে হবে। এখানে দেখুন অবশ্যই কোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে 4 ডিজিটের একটা কোড লিখতে হবে, অবশ্যই ছবিটার সাথে মিলিয়ে কোডটা দিয়ে দিবেন যাতে ভুল না হয়। এখান থেকে বিভিন্নভাবে রিফ্রেশ হবে, বিভিন্ন যতবারই আসবেন ততবারই কোড রিফ্রেশ হবে। তো এখান থেকে ফলাফল দেখুন, এটাতে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন এই ফলাফল দেখুন, এটাতে যদি আপনি একটা ক্লিক করে দেন, যখন আপনাদের রেজাল্টটা প্রকাশিত হবে 12 মে 2024 সালের 11টায়, তখনই কিন্তু আপনাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি ভিডিওটা প্রত্যেকের উপকার এসেছে। যদি ভিডিওটা থেকে একটু উপকার আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কেননা লাইক দিলে কী হয় ভিডিও করার আগ্রহ বাড়ে পরবর্তী ভিডিও বানানোর। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তো সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন যাতে আপনার মতো সবাই এসএসসি পরীক্ষার রেজাল্ট মাসে সবার আগে দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো। আর প্রত্যেকের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল যাতে প্রত্যেকের রেজাল্ট ভালো হয়, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারেন। প্রত্যেকের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।